সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি ব্লগ। আজকে আপনাদেরকে দেখাবো 30 কেজি মাংসের রান্নার রেসিপি। সাথে থাকুন, দেখতে থাকুন travel vlog with Atik. আজকে আমরা গরুর মাংস রান্না করব এবং কি মাংস খেয়ে দেখাবো কেমন লাগে। সাথে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসবে, যার জন্য আমরা 30 কেজি গরুর মাংস রান্না করব। আর মাংসের সমস্ত মশলা এখানে রেডি করে রেখেছি। এখন আমরা বাটিতে মশলাগুলো উঠাবো। প্রথমে দিচ্ছি জিরা বাটা, তারপর দিচ্ছি আদা বাটা, নিয়ে নিচ্ছি রসুন বাটা, দিচ্ছি মরিচ গুঁড়া, এবার একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা পেস্ট করে নিলে সুরাটা খুব ভালো হয়, ঘন হয়।
লবণ।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমরা মাংসটা রান্না শুরু করব। প্রথমে হাঁড়িতে তেলটা ঢেলে দিচ্ছি। মশলাটাকে এবার তেলটা একটু গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বাগারের জন্য।
আবার তোমার মনে নেই, আবার ফোন দিলাম ঘরে। আচ্ছা তাহলে
পেঁয়াজটা বাদামি কালার হলে আমরা আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে দেব।
পেঁয়াজটা বাদামি হয়ে আসছে, এবার একটু দিয়ে দেব কাঁচা জিরা, এর জন্য ফ্লেভারটা একটু ভালো হবে। এবার রেডি করে রাখা মশলাগুলো এর ভিতর এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি সাদা এলাচ, তারপর কালো এলাচ দিয়ে দিলাম, দারুচিনি, তেজপাতা, কাঁচামরিচটা আমরা পরে দিব, লবঙ্গ, গোলমরিচ, সব মশলা হালকা তেলে ভেজে তারপর এর ভিতরে দিয়ে দিব পেস্ট করে রাখা মশলাগুলো, হলুদ মরিচের মশলাটা দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি, এতে গরম মশলার ফ্লেভারটা বেশ ভালো করে বের হবে।
আগে মাংস
এবার দিয়ে দিব বাটিতে উঠিয়ে রাখা হলুদ মরিচ সহ যাবতীয় বাটা মশলাগুলো পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
তোমার ডাকতাছি।
এটাকে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। মশলাটাকে কষানোর জন্য আর একটু পানি দেব।
হ্যাঁ।
এবার তরকারিটাতে মেজবানি ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি রাঁধুনির গুঁড়া মশলা পরিমাণ মতো।
এত বড় পলিথিন বানা যাবো না।
তারপর দিচ্ছি মিষ্টি সস এর গুঁড়া।
বেদরামু এই ইয়ে করলাম।
সকল গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখন সুন্দর করে সকল গরম মশলাগুলো আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, জালটা বাড়াই দিতে হবে যাতে করে মশলাগুলোর সেই কালার চলে আসে। কালার চলে আসার পরে আমরা মাংস দিয়ে দিব। সাথে থাকেন। যারা travel blog with Atik চ্যানেলের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরও কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমরা রান্না করতেছি 30 কেজি মাংসেও রান্না হচ্ছে। সাথে থাকুন, দেখতে থাকুন travel blog with Atik.
আচ্ছা, এবার আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা এবার দিয়ে দিই।
আগে ওইটাতে দিয়ে দাও।
এবার আস্তে আস্তে মাংসটা দিয়ে দিচ্ছি, আগে নাড়ালো।
আচ্ছা থাক।
তোমার শ্বশুর আগে রাঁধতে রাঁধতে বুড়ি হইলাম, ভাই আমার করে।
মাংসগুলো সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নেওয়া হবে, এই জন্য সুন্দর করে নাড়া দেওয়া হচ্ছে যাতে করে মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। এরপর মিক্সড হয়ে যাওয়ার পর পর্যাপ্ত পরিমাণ জালে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে করে মাংসের মধ্যে মাংসটা সিদ্ধ এবং কি সেই এক ধরনের সুন্দর কালার চলে আসে। এর জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করতেছি মাংসটাকে সুন্দর করে মিক্স করে নেওয়ার জন্য।
খালি খালি ওই খাবার জন্য বসেছিলাম, হয়তো সকালে নিয়ে আসতে পারতাম।
আমাদের মাংসটা প্রায় হয়ে আসছে। আমরা এখন বেরেস্তার জন্য এই যে এখানে সরিষার তেলের পেঁয়াজ ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য, যাতে করে মাংসতে বেরেস্তাটা দিয়ে দেওয়া যায়। তো আজকে আমরা আপনাদেরকে দেখালাম গরুর মাংস রান্নার রেসিপি। তো চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন কী ধরনের ভিডিও আপনাদের কাছে পছন্দ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের গরুর মাংস রান্না শেষ হয়েছে। এবার গরম মশলার গুঁড়া আর বেরেস্তা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। না,
মাংসের কালারটা অনেক সুন্দর আসছে, খেতে খুবই সুস্বাদু হবে এবং কি মজাদার হবে। তো আমরা এখন মাংস খাবো, সাথে থাকুন। মাংসটা অনেক মজা হয়েছে এবং কি খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খেতে খুবই মজা লাগতেছে। তো ভালোই হলো আর কি, খাইতে মজাদার হয়েছে।
শুকাইছিল।
শান শুকাইছে অনেক।
এখন তো সবই বন্ধ।
সেই টেস্ট।